আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজা সিটির আল সিফা হাসপাতালের কাছে ইসরায়েলি হামলায় আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার ৫ সাংবাদিক নিহত হয়েছেন। আল জাজিরার ৫ সাংবাদিককে হত্যা করে যা বলল ইসরায়েল। জাতিসংঘে তীব্র সমালোচনার মুখে ইসরায়েল, তবে গাজা পরিকল্পনার পক্ষে সাফাই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। আগামী কয়েকদিনের মধ্যে এমনকি আজই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য প্রস্তুত অস্ট্রেলিয়া সরকার। সিডনি মর্নিং হেরাল্ড এবং the age ফিলিস্তিনকে স্বীকৃতির এই সিদ্ধান্তের কথা প্রথম জানিয়েছে। ফিলিস্তিনের গাজা সিটিতে ইসরায়েল হামলা নিহত হয়েছেন আল জাজিরার সাংবাদিক আনাস আল শরীফ ও তার ৪ সহকর্মী। নিহত হওয়ার আগে কি লিখে গেছেন সাংবাদিক শরীফ? আমরা ভারতের বাঁধ নির্মাণের জন্য অপেক্ষা করব, যখন বানানো শেষ হবে ১০টি মিসাইল মেরে এটি ধ্বংস করে দিব, জানিয়েছেন পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির। পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আন্দোলনের হুঁশিয়ারি উচ্চারণ করল বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আল জাজিরার ৫ সাংবাদিককে হত্যা করে যা বলল ইসরায়েল। গাজা সিটির আল সিফা হাসপাতালের কাছে ইসরায়েলি হামলায় আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার ৫ সাংবাদিক নিহত হয়েছেন। আল জাজিরার পক্ষ থেকে জানানো হয়েছে, নিহতরা হলেন সংবাদদাতা আনাস আল শরীফ ও মোহাম্মেদ কুরেইকেহ, ক্যামেরাম্যান ইব্রাহিম জাহির, মোহাম্মেদ নৌসাফ এবং আল জাজিরা এ ঘটনাকে তীব্র নিন্দা জানিয়ে বলেছে, এ হামলা তাদের সাংবাদিকদের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর ধারাবাহিক উস্কানিমূলক কর্মকাণ্ডেরই অংশ। এর আগে ২ সপ্তাহ আগে আল জাজিরা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর বিরুদ্ধে তাদের সাংবাদিকদের, বিশেষ করে আনাস আল শরীফকে টার্গেট করার অভিযোগ তুলেছিল। এই হামলার পরপরই আইডিএফ এক টেলিগ্রাম পোস্টে আনাস আল শরীফকে লক্ষ্য করে হামলার কথা নিশ্চিত করেছে। তাদের দাবি, আল শরীফ একজন সাংবাদিকের ছদ্মবেশে হামাসের একটি সন্ত্রাসী সেলের প্রধান হিসেবে কাজ করতেন। তবে আইডিএফ হামলায় নিহত অন্য ৩ সাংবাদিকের বিষয়ে কোনো মন্তব্য করেনি। জাতিসংঘের তীব্র সমালোচনার মুখে ইসরায়েল, গাজা পরিকল্পনার পক্ষে সাফাই নেতানিয়াহুর। ফিলিস্তিনের গাজা সিটির নিয়ন্ত্রণ নেয়ার ইসরায়েলি পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূতেরা।
তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জোর দিয়ে বলেছেন, এই পরিকল্পনায় যুদ্ধ শেষ করার সবচেয়ে ভালো উপায়। এক সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেন, পরিকল্পিত সামরিক অভিযান দ্রুত শুরু করা হবে, হামাসের হাত থেকে গাজাকে মুক্ত করা হবে। ইসরায়েল গাজাবাসীকে অনাহারে রেখেছে এ অভিযোগ অস্বীকার করেন নেতানিয়াহু। তিনি বলেন, বরং গাজায় থাকা ইসরায়েলি জিম্মিদেরই ইচ্ছাকৃতভাবে অনাহারে রাখা হচ্ছে। এদিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক জরুরি বৈঠকে ইসরায়েল তীব্র সমালোচনার মুখে পড়ে। বৈঠকে যুক্তরাজ্য, ফ্রান্স সহ অন্য দেশ সতর্ক করে বলে, ইসরায়েলের পরিকল্পনাটি আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘনের ঝুঁকি তৈরি করছে। পরিকল্পনাটি প্রত্যাহারের আহ্বান জানায় যুক্তরাজ্য, ফ্রান্স, ডেনমার্ক, গ্রিস ও স্লোভেনিয়া। দেশগুলো বলছে, এই পরিকল্পনা ইসরায়েলি জিম্মিদের মুক্তির ক্ষেত্রে কোনো সহায়তা করবে না, বরং তাদের জীবনকে আরও ঝুঁকির মধ্যে ফেলবে। কয়েকদিনের মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিবে অস্ট্রেলিয়া। আগামী কয়েকদিনের মধ্যে, এমনকি আজই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য প্রস্তুত অস্ট্রেলিয়া সরকার। সোমবার 11 August সকালে সিডনি মর্নিং হেরাল্ড এবং the age ফিলিস্তিনকে স্বীকৃতির এ সিদ্ধান্তের কথা প্রথম জানিয়েছে। পরে সূত্রের বরাত দিয়ে অস্ট্রেলিয়ার অন্যান্য সংবাদ মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছে। সিডনি মর্নিং হেরাল্ড এক প্রতিবেদনে জানিয়েছে, গাজায় মানবিক সংকট নিয়ে অস্ট্রেলিয়া এবং ইউরোপের কয়েকটি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনাকে নেতানিয়াহু লজ্জাজনক বলে অভিহিত করার কয়েক ঘণ্টা পরে আলবানিজ সরকারের এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানা গেল। অস্ট্রেলিয়ার ক্ষমতাসীন লেবার পার্টির আগামী মাসে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনের আগে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু সোমবার সকালে ক্যানবেরায় মন্ত্রিসভার বৈঠকে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে। গত বৃহস্পতিবার অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী আন্তোনিও অ্যান্থনি আলবানিজ বলেছেন, ফ্রান্স, যুক্তরাজ্য ও কানাডার পর ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা সক্রিয়ভাবে বিবেচনা করছে অস্ট্রেলিয়া। ইসরায়েলি হামলায় নিহত হওয়ার আগে কি লিখে গেছেন সাংবাদিক শরীফ? ফিলিস্তিনের গাজা সিটিতে ইসরায়েলি হামলা নিহত হয়েছেন আল জাজিরার সাংবাদিক আনাস আল শরীফ ও তার চার সহকর্মী। হামলার সময় তারা সাংবাদিকদের থাকার জন্য বানানো একটি তাঁবুতে অবস্থান করছিলেন। স্থানীয় সময় গতকাল রোববার সন্ধ্যায় গাজা সিটির আল সিফা হাসপাতালের প্রধান ফটকের বাহিরে অবস্থিত তাঁবুতে এই হামলার ঘটনা ঘটে। হামলায় মোট ৭ জন নিহত হন। ২৮ বছর বয়সী আনাস আল শরীফ ছিলেন আল জাজিরা আরবির পরিচিত মুখ। তিনি গাজার উত্তর অঞ্চল থেকে ইসরায়েলে হামলা নিয়ে ধারাবাহিকভাবে প্রতিবেদন করেছিলেন। নিহত হওয়ার কিছুক্ষণ আগে এক্স, সাবেক টুইটার শরীফ লিখেছেন, গাজা সিটির পূর্ব ও দক্ষিণ অংশে তীব্র ও লক্ষ্যকেন্দ্রিক বোমাবর্ষণ শুরু করেছে ইসরায়েল। এ ধরনের বোমাবর্ষণ ফায়ার বেল্ট নামে পরিচিত। ভারতের বাঁধ নির্মাণের অপেক্ষা করব, বানানো শেষে 10টি মিসাইল মারব। মাত্র 2 মাসের ব্যবধানে যুক্তরাষ্ট্র সফরে গেলেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির। দেশটির রাজনৈতিক ব্যক্তিবর্গ ও বিভিন্ন পর্যায়ের উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তার সঙ্গে বৈঠক করেছেন তিনি। এর মধ্যে ফ্লোরিডায় ট্রাম্পায় তার জন্য একটি অনুষ্ঠান আয়োজন করা হয়। সেখানেই ভারতের বিরুদ্ধে বিভিন্ন হুমকি দিয়েছেন পাক সেনাপ্রধান। তিনি বলেছেন, যদি পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখোমুখি হয় এবং পাকিস্তান ধ্বংসের মুখে পড়ে, তাহলে পুরো বিশ্বের অর্ধেক ধসিয়ে দিব, এরপর নিজেরা ধ্বংস হব। তিনি মূলত এই অঞ্চলে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন। অসীম মনির বলেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ। যদি আমরা মনে করি আমরা ধ্বংস হচ্ছি, তাহলে আমাদের সঙ্গে বিশ্বের অর্ধেককে ধসিয়ে নিয়ে যাবে। নির্বাচন ফেয়ার হবে কিনা সেই শঙ্কাটা এখনও কাটেনি, জানিয়েছেন তাহের। পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আন্দোলনের হুঁশিয়ারি উচ্চারণ করল বাংলাদেশ জামায়াতে ইসলামী। একই সঙ্গে সংস্কার নিশ্চিত করে জাতীয় নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটিয়ে ভোটের সুষ্ঠু পরিবেশের দাবি জানিয়েছে তারা। রোববার 10 August আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সিএসি AMM Nasir উদ্দিনের সঙ্গে জামায়াতে ইসলামের প্রতিনিধি দলের বৈঠক শেষে এসব কথা বলেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ ডাক্তার তাহের। জাতীয় সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষে আনুপাতিক বা পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে আন্দোলনে নামার কথা তুলে ধরে ডাক্তার তাহের বলেন, সংসদে উচ্চ কক্ষে পিআর পদ্ধতিতে ভোটের ব্যাপারে আমরা একমত হয়েছি।